আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। অনেকেই একটি বিষয় নিয়ে আমাকে বারবার জিজ্ঞেস করছেন, সেই বিষয়টি হচ্ছে কাতারের ভিসা বন্ধ হয়ে গিয়েছে কিনা। কারণ তারা বিভিন্ন নিউজ বা বিভিন্ন মাধ্যমে জানতে পারছেন কাতারের ভিসা ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে। আসলে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা কাতারের ভিসা বন্ধ হয়েছে কিনা এই তথ্যটি দেওয়ার চেষ্টা করব। কাতারের ভিসা নিয়ে আপনাদের আরও কিছু নতুন আপডেট জানানোর চেষ্টা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে কাতারের নতুন নতুন আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ইতিমধ্যে আমরা একটি বিষয় জানতে পারছি, কাতারের ভিসা বন্ধ হয়ে গিয়েছে। এই বিষয়টি নিয়ে অনেকেই নানা বিভ্রান্তের মধ্যে রয়েছেন। আপনাদেরকে আমরা একটি বিষয় পরিষ্কার করে বলতে চাই, কাতারের ভিসা এখনো বন্ধ হয়নি। কাতারও এখন অনেক ভিসা হচ্ছে, যারা আবেদন করছে তাদের কিন্তু ভিসা এখনো দেওয়া হচ্ছে। একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, কাতারে যদি ভিসা বন্ধ হয় বাংলাদেশের যে উচ্চ পর্যায়ে গণমাধ্যমগুলো রয়েছে সেগুলো অবশ্যই ভালোভাবে একটি প্রচার করবে। তাই আপনারা বিভিন্ন মাধ্যমে শুনে বা কারো কথায় প্ররোচনায় পড়ে আপনারা এটি বিশ্বাস করবেন না যে কাতারের ভিসা বন্ধ হয়ে গিয়েছে। এখন আসা যাক কি পরিমাণ কাতারের বর্তমানে ভিসা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখনো বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি প্রবাসীরা কাতারে কাজের উদ্দেশ্যে আসছেন। মোটামুটি যাদের ভিসার জন্য আবেদন করা হচ্ছে সবারই কিন্তু বর্তমানে কাতারে ভিসা হচ্ছে। মোটামুটি আমরা বলতে পারি যাদের মেডিকেলের কোনো সমস্যা থাকছে না বা মেডিকেল দিতে গিয়ে যদি আপনার কোনো সমস্যার মধ্যে পড়তে না হয়, তাহলে ভিসার আবেদন করলে অবশ্যই আপনার ভিসাটি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে বর্তমানে কাতারে, কারণ কাতার প্রচুর পরিমাণে বাংলাদেশিদেরকে এখন ভিসা দিচ্ছে। তবে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কাতার আসার পূর্বে এখনো পর্যন্ত কাজের পরিস্থিতি আগের মতো ভালো হয়নি। যারা নন স্কিল রয়েছেন, কোনো কাজ জানেন না বা ভালো কোনো পেশায় আপনি কাতারে আসতে পারছেন না, তারা অবশ্যই কাতারে আসবেন না। আপনার স্কিল থাকলে, ভালো কোনো অভিজ্ঞতা থাকলে বা আপনার পূর্ব পরিচিত কেউ যদি কোনো ভালো কাজ দেওয়ার আশ্বাস দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি চাইলে কাতারে আসতে পারেন। এখন আসা যাক কি কারণে আমরা মূলত শুনতে পাচ্ছি কাতারের ভিসা বন্ধ হয়ে গিয়েছে। মূলত যারা ভিসা বিক্রির সাথে জড়িত রয়েছে তারাই কিন্তু এই বিষয়টি সবার মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। কারণ আপনারা অবশ্যই জানেন কাতারে যেহেতু কাজের চাহিদা অনেক কম রয়েছে, সেক্ষেত্রে প্রবাসী আসাও কিন্তু অনেকটা কমে গিয়েছে। এই কারণে কাতারের ভিসার মূল্য কিন্তু এখন অনেক কম রয়েছে। মূলত ভিসা বন্ধ হয়ে গিয়েছে এই কথাটি বলে প্রবাসীদেরকে ধোকার মাধ্যমে এখন কিন্তু প্রচুর পরিমাণে আবারও ভিসার মূল্য নিচ্ছে যারা ভিসার বিক্রির সাথে সম্পৃক্ত রয়েছেন তারা। মূলত এই সকল অসাধু ব্যক্তিরা কাতারের ভিসা বন্ধ হয়ে গিয়েছে এই কথা বলে অনেক বেশি পরিমাণ টাকা নিচ্ছে। কারণ হিসেবে তারা দেখাচ্ছে তারা কাতারের যেহেতু ভিসা বন্ধ হয়ে গিয়েছে, অতিরিক্ত টাকার মাধ্যমে ওয়াস্তা বা কারো মাধ্যমে কিন্তু সেই ভিসাগুলো বাহির করতে হচ্ছে, সে কারণে তাদেরকেও কিন্তু প্রচুর পরিমাণ টাকা দিতে হচ্ছে। কথাগুলো বলে ভিসার মূল্য কিন্তু বর্তমানে অধিক নেওয়া হচ্ছে। আপনারা যারা কাতারে আসতে চাচ্ছেন, আপনাদের কাজের স্কিল ভালো বা ভালো কোনো পজিশনে যদি আপনি কাতারে ভিসা পান, অবশ্যই কাতারে আসতে পারবেন। ভিসা এখনো বন্ধ হয়নি। এইরকম অসাধু ব্যক্তিদের আপনারা চক্রান্তে পড়বেন না। এবং আরেকটি কথা খেয়াল রাখবেন, ভিসা পেলেই অধিক দামে আপনারা ভিসা নেবেন না। একটি বিষয় খেয়াল রাখবেন, বাংলাদেশিদের ভিসার মূল্য বৃদ্ধি পাওয়ার পেছনে কিন্তু নতুন যারা প্রবাসীরা আসছেন তারাও কিন্তু অনেকটাই দায়ী রয়েছেন। কারণ বাংলাদেশে যদি আপনি কোনো জায়গায় কোনো ভিসা আছে জানতে পারেন, একজনের ভিসাতে পাঁচজন গিয়ে জমা করার চেষ্টা করে, পাঁচজন গিয়ে আবেদন করার চেষ্টা করে, সেই কারণে মূলত ভিসার মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে সব জায়গায়। তাই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, যারা যেই দেশেই যান না কেন আপনারা ভিসা নেওয়ার পূর্বে ভালোভাবে নেগোসিয়েশন করুন টাকার ক্ষেত্রে, তাহলেই কিন্তু আপনি কম দামে প্রবাসে আসতে পারবেন। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কাতারের ভিসা এখনো বন্ধ হয়নি এবং কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে আমরা তথ্য দিতে পেরেছি বলে আমরা মনে করি। আশা করছি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।